Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ পিছনে আছে আমার ভাই, তো এসে শিলিগুড়ির থেকে। আর এই যে একজন আছে ভাই, এ হচ্ছে আমার বোনের বর, আর ছোট একটা ভাই আছে। সবাই মিলে কিন্তু আমরা সর্ষে খেতে গিয়েছিলাম ভিডিও করতে। তারপরে কিন্তু ওখান থেকে চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো সন্ধেবেলা শুরু করে দিয়েছি পিকনিক খাওয়ার ধামাকা কাজকর্ম। আর এখানটা দেখো সবাই মিলে কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তিরপলটা টানিয়েছি কিভাবে তাঁবুর মতো। আর এখানে হচ্ছে আমরা কাজে লেগে পড়েছি। এখন হচ্ছে এখানে মাংসগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর সবাই দেখো হাতে হাতে কাজ করছিল, আর বাচ্চাগুলো প্রচুর মজা করছিল। আর এই যে আমাদের হাঁড়ি এখনও কিছু খায় বসানো হয়নি। তো তারপরে কিন্তু সবার আগে আমাদের ডালটাই বসিয়ে দিয়েছে, মামি রান্না করছে। আর ভাতটা বসাবো পরে। তো আগে ভাতটা নামিয়ে নিলে কী হবে বলো তো, গরম থাকবে না, ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। আর এই যে সবগুলো মামি মিলে এখানে কিন্তু রান্না করার জন্য সব রেডি করে নিচ্ছে। আর আমি আর এই যে ভাই দেখো নাচবো বলে দাঁড়িয়ে আছি। তো জানি না কখন নাচবো আমরা, কিন্তু সেরকম কেউ নেই, একা একা আছি আমরা, যার জন্য নাচতে পারছি না। আর এই সামনেতেই দেখতে পাচ্ছ ছোট ছোট বোনগুলো নেচে যাচ্ছে অনেক সুন্দর করে। তো এই বোনটা আমার অনেক সুন্দর নাচে। তো যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো সত্যি কথা অনেক সুন্দর ও নাচ করে, অনেক ভালো লাগে আমারও। তো ছোটো বোনটাকেও দেখো, ও কিন্তু এত পুচকি হিসাবে কত সুন্দর নাচছে। তো তারপরে এভাবে কিন্তু আমরা সবাই মিলে অনেক মজা করলাম। তো মজা টজা করার পরে কিন্তু এই যে রান্না তো চলছে এখন, আমাদের ওই সমস্ত কিছু রান্না হয়ে গেছে, এখন মাংস বসাবে। এখানে আছে আলু, পেঁয়াজ, এই সমস্ত কিছু রান্না করে নিচ্ছে। আর তারপরে কিন্তু আমরা আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, এই সমস্ত ভাই বোনগুলো চলে এসছে। তো একসাথে মিলে সবাই নাচ করছি। আর ভাই বোন একসাথে নাচার মজাটাই অন্যরকম। তো সবার কপালে একটা জোটে না, যাই হোক আমাদের কপালে জুটে গেছে। আর নাচলাম, অনেক মজা হলো। তারপরে রান্নার দিকে কমপ্লিট, আর আমরা তো বসে গেছি খেতে। তো দেখতে পাচ্ছ এই যে সবাই বসে গেছে আর খেতে দিচ্ছে আমাদেরকে। আর তারপরে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে বাকি যারা ছিল তারা বসেছিল, আমি সবাইকে দিচ্ছিলাম খাওয়ার। তো সবাই নিচ্ছে, আর কার কি লাগবে আগেই বলেছিলাম যে চেয়ে নিও আমার কাছ থেকে, আমি অত সেরকমভাবে দিতে পারি না। তো যাই হোক তারপরে সবাই হেল্প করেছে, যার যেটা লেগেছে চেয়ে চেয়ে নিয়েছে। তো হয়ে গেছে আমাদের রাত্রে পিকনিক খাওয়া। আর পরদিন সকালবেলা দেখো ভোর 5টাতে উঠেই কিন্তু চা বসিয়ে দিয়েছি। তো কাদের জন্য বসাচ্ছি সেটা তোমাদেরকে এখনই দেখাবো, চলো। আর দুধ চা যেহেতু বানিয়ে নিয়ে তারপরে কিন্তু দিব। আর এই যে দেখো ভাই বসে আছে সকালবেলা রেডি হয়ে। আর এই যে আমার দিদা, মানে কি দিদা ওরা আজকে বাড়িতে চলে যাবে, তো যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেছে। তো ট্রেনে করে চলে যাবে, ট্রেন হচ্ছে ওদের সকাল 7টাতে। তো আগেই উঠেছে, আর উঠে কিন্তু ওদের চা দিয়েছি আমি। আর মামিগুলো সবাই বসে আছে এখানটায়, আমিও এদের সাথে। আর এই যে আমার দাদু ক্ষেতের কিছু বেগুন নিয়ে এসে দিদাকে দিয়ে দিল ভাজি খাওয়ার জন্য। তো বেগুনগুলো অনেক সুন্দর। তো তারপরে কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ। আর এই যে দিদা ভাই এরা টোটো গাড়িতে উঠে যাচ্ছে।
ট্রেন স্টেশনে যাবে বলে। আর দেখো দিদা ঠান্ডার মধ্যে একদম ওদের দুজনের যা অবস্থা হবে। আর এই সাইডে আমরা সকাল সকাল চলে আসি রাস্তাতে হাঁটতে। আর এই যে দেখো খেজুর গাছ, আর নিচটাতে কিন্তু নদী। তোমরা কি কেউ বুঝতে পারছো এখানে কি আছে? না কোনো জল দেখা যাচ্ছে, না ওই সাইডে কোনো কিছু গাছপালা দেখা যাচ্ছে, এত পরিমাণে কুয়াশা। আর এটা হচ্ছে আমার বড় মামা, আর এখানে আমি, মামি, আর এই যে আসছে আমার একজন মাসি। তো সবাই মিলে অনেক মজা করে তারপরে সকালবেলা কিন্তু চলে আসলাম আমার মেঝো মামার বাড়িতে। এই যে আমার তিনটে বোন, আর ওই বোনে দেখো খাওয়া হয়ে গেছে, সেই জন্য বাটি তুলে দেখাচ্ছে ফার্স্ট হয়েছে। তো এগুলোই কিন্তু আমাদের ছোটোখাটো বোনদের নিয়ে ভাইদের নিয়ে মজা। আর তারপরে কিন্তু বিকেলবেলা সবগুলো বোন ভাই মিলে কিন্তু বেরিয়ে গেছে রাস্তাতে ঘুরতে। তো এইখানে আমরা সবাই বোনই আছি, তো ভাই এখনও নেই, তো আরেকটা ভাই আছে, ও যাবে আমাদের সঙ্গে। আর এই যে ভাইকে দেখো, এসে দেখছি গাছ থেকে মানে কুল পাড়ছে। এই নদীর পাশে রাস্তার পাড়ে একটা গাছ আছে, এত পরিমাণে কুল হয়েছে না, সত্যি কুলগুলো অনেকটাই টেস্টি। তো এই যে ভাই বোনগুলো সবাই পেরে নিয়ে চলে এসেছি মামার দোকানে। এই যে আমার মামা সাইকেলের দোকান, তো এখানে কিন্তু সাইকেল ঠিক করে আমার মামা আর কি। তো কাজ করছিল আর আমরা ভিডিও করছিলাম। তারপরে তো এই যে বোনগুলো গল্প করছে, আর এখানে আমরা সবাই অনেকক্ষণ আড্ডা মারলাম। তারপরে কিছু কেনাকাটা করে খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। আর এখানে দেখো আমার ভাই কী করছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।